বলছে যদি আমি জলসা করবো, আমার পাশে পাশে যদি জোড়া বাসও পড়ে তবুও জলসা চলবে। আমরা বলি ভাইজান ওটা নাই হলো, কিন্তু চতুর্দিকে আমাদের বাধা দিচ্ছে ছেলেদের। বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো।
দেখেন, আমরা জানি ইসলাম থেকে আমরা শিক্ষা পেয়েছি, নবী যখন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিত, নবীর চাষা দুশ্মনী করতো। আজকের ভাঙড়েও তেমন নবিয়ানা দিনে দুশ্মনী করার জন্য, তাদের বিরোধিতা করার জন্য সেই আবু জেহেল মার্কা কিছু ব্যক্তিরা আছে।
আমি ঘটকপুকুরি, শওকত মোল্লা ঘটকপুকুরি আসুক, আমাকে সবার রুখে দেখাক, ওর কেমন ক্ষমতা আছে সবার রুখে দেখাক। ও ঘটকপুকুরি বসে আছে। এ আজকে সকাল থেকে 2.5 ঘন্টা ঘটকপুকুরি পার্টি অফিসে বসে রয়েছে, পুরো পাগলা হয়ে গেছে। এখনও দেখি এখনও পর্যন্ত বসে আছে। ওর 1 কিলোমিটারের তবু মধ্যে না, হাফ কিলোমিটারের মধ্যে আমরা আসি, ওর কেমন ক্ষমতা থাকে আমাদের সবাই আটকে দেখাক। কারণটা হলো এই আগামী দিন বিশ্ব নবী দিবস, সেই দিকে তাকিয়ে থেকে ও একটা মুসলমান, হয়তো নামধারী মুসলমান, তারপরে ও একটা মুসলমান যদি এই নবী দিবস যদি বানচাল করতে পারে, তারপরে বলবো বাপের বেটা। কারণটা হলো ও সবসময় বলে আমি বাপের বেটা, বাপের বেটা। ওর কিরম ক্ষমতা আছে, এই তো আমাদের কালকে প্রোগ্রাম, ওর যদি ক্ষমতা থাকে, সাহস যদি থাকে, ও কালকে আমাদের এই নবী দিবস বানচাল করে দেখাক। চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ চলছে। ও যদি মনে করে থাকে যে মোস্তানি, গুন্ডামি, এই মার্ডার খুন করে ভাঙড় তথা পশ্চিম এই দক্ষিণ চব্বিশ পরগনায় রাজ করবে, তাহলে আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ আজকে বুঝতে শিখেছে। সাধারণ মানুষও আগামী দিন কিন্তু ওই সব নটোরিয়াস ক্রিমিনালদের ছেড়ে কথা বলবে না। দেখুন, এটা হলো নবিয়ানা মঞ্চ। এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরিয়াত মেনেই যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম, মদ খাবে না, সেটা কি শরিয়াতের বাইরের কথা? যদি বলে সুদ খাওয়া হারাম, সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা? যদি বলে চুরি করা হারাম, সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা? মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান পা দেয়, ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না। ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, ওরা ভয়তে ঘরে কোণে লুকায়। ওরা কোনোরকমভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজানদের পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনারা এর আগেও দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেছি, প্রচুর জায়গায় বাঁধা। এবছর আমরা নবী দিবস করছি, কোনো কান না দিয়ে আমাদের কাছে অনেক রকম কথা আসছে, অনেক কিছু আসছে, সেই সব কোনো দিকে না কান দিয়ে আগামী দিন আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসছে। নবিয়ানা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে, সত্য সত্য কথা সেখানে এখান থেকে বলবে। যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে আছে, যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আসে, সেই কারণে তাদের গায়ে লাগছে। মেনলি ব্যাপার হলো একটা কথা বললাম, শাসক দল যখন কোনো দিক দিয়ে, নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো ঊর্ধ্ব নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই, চুরি করিনি। সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাস সিদ্দিকী বলে তোমরা চুরি করো না, চুরি করা হারাম, তখনই এই চোরগুলোর গায়ে লাগে। আগামীকাল ভাইজান আসছে এখান থেকে নবিয়ানা মঞ্চ থেকে যেটা ধর্মীয় বা ধর্মীয় কথা, ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার, সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে। যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে, সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই। দেখুন, আমরা 2 সপ্তাহ আগে আমাদের এই প্রোগ্রামের আমরা দুখানা তিনখানা গেটের পাশ নিয়েছিলাম, দুটো গেটও আমরা করেছি। আপাতত কোনো রকমভাবে, কারণ মেনলি ব্যাপার হলো কালকে যে দিনটা 12 রবিউল আউয়াল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, সেই দিক দিয়ে শুরু করলে আমরা মুসলমান সমাজের যারা আছি সেই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি। সেই দিকে তাকিয়ে থেকে যারা শাসক দলের বন্ধু আছে আমাদের ধর্মের, কারণ জানেন Bhangar বিধানসভা বিশেষ করে মুসলিম মেজরিটি সংখ্যা বেশি, সেই দিকে যদি তাকিয়ে থাকি এই ভাঙড়ে যারাই আমাদের বাধা দেবে তারাও কিন্তু মুসলিম ধর্মের কিন্তু ধর্মিত। সেই দিকে তাকিয়ে থেকে এবছর আমরা কোনো রকম বাধা পাইনি, প্রশাসনের দিক থেকে বলো আর শাসক দলের দিক থেকে, শাসক দলের বন্ধুদের কাছের দিক দিয়েও আমরা কোনো রকম বাধা পাইনি। কিন্তু কালকে আমরা আমাদের যখন একটি মাইকিং প্রচার হচ্ছিল, যখন আমাদের 1 নম্বর ব্লকের সাংসার অঞ্চলে ঢোকে, তখন দুটি ব্যক্তি আমাদের গাড়ি চালককে লাভিয়ে মারধর করে। তারপরে বলে যে এই আব্বাস সিদ্দিকীর নামে কোনো রকম এখানে কোনো ক্যাসেট চলবে না, তোমরা ওইদিকে গিয়ে বাজাও। আমরা থানায় বলার পরে থানা ভালো রকম মানে ইয়ে করলো, ওখানে মেনটেন্যান্স করলো, করার পরে এ পর্যন্ত আপাতত আর কোনো বাধাই নেই। দেখুন, মেনলি ব্যাপার হলো যে গাড়িতে ছিল গাড়ি চালক, আর গাড়ি চালকের একটা সঙ্গে একটা ছেলে ছিল, মেরেছে সাংসারে। ও যে মেরেছে তাকে চেনে না বা কোথায় বাড়ি সেটাও চেনে না। আমরা প্রশাসনকে বললাম যে গরুহাটা থেকে একটু আগে যেখানটায় মেরেছে ওই বাড়ির দুতলা বাড়ির সামনে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করুন, যে দুটি ব্যক্তি মেরেছে তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তারপরেও এর আগে একটা কথা বলে রাখি, এর আগে যত বাধা এসেছে তার তুলনায় এটা সামথিং বলে আমরা মনে করি। আমরা প্রচুর বাধা অপেক্ষা করে আজকে এই জায়গায় পৌঁছেছি, শুধু ধৈর্য ধরে। আমরা যদি ওদের মতো যদি করতাম আজকে এই জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের লিডার এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যত প্রোগ্রাম হয় আমরাই ফার্স্ট কাতারে থেকে আমরা আমাদের কর্মীরা মিলে আমরা প্রোগ্রাম করে তুলি। আপাতত বলে রাখি, পুলিশ তথা এই শাসক দলের বন্ধুরা আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে যাচ্ছে, আশা করি অসুবিধা হবে না। দেখুন, কলকাতা পুলিশ হয়ে সুবিধা হলো এটাও আমি বলতে পারি না, কারণটা হলো এই রিসেন্টলি জানেন একটি মাদ্রাসা ভোট Bhangar, একটি মাদ্রাসা ভোট নির্বাচনকে কেন্দ্র করে এই নির্লজ্জ কিছু প্রশাসন আমাদের যে ক্যান্ডিডেট ছিল 6 জন ক্যান্ডিডেট, 3টি মহিলা ক্যান্ডিডেট, 3টি জেন্টস ক্যান্ডিডেট আমাদের ছিল, থানার সামনে এই প্রশাসন নির্লজ্জ কিছু প্রশাসনের সামনে আমাদের ক্যান্ডিডেটগুলোকে মারধর করেছিল। আমি ওই জায়গা ছেড়ে এই যে নবী দিবস করছি আমরা, হয়তো এই কারণে নবী দিবসটা জানি একটা ধর্মীয় ব্যাপার, সেই কারণে আমাদের প্রোগ্রামটা সাকসেস, থানা যথেষ্ট পরিমাণে হেল্প করছে। এটা আবার যদি কোনো রাজনৈতিক সভা হতো হয়তো এখানে অনেক বাধা অনেক কিছুই আমাদের উপরে নেমে আসতো, ধর্মীয় সভা বলে হয়তো আমাদের দিকে কোনো বাধা আসেনি। দেখুন, মনে হচ্ছে 2018 সালে, 18 সালই হবে, যখন প্রথম আমরা নবী দিবস করি, এই ঘটকপুকুরি এখানে দাঁড়িয়ে আছি, এখানেই করি আমরা। 6 দিন টানা বৃষ্টি হয়, 6 দিন টানা ঝড় হয়। কালকে 12 রবিউল আউয়াল, আজকে রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। সেই অপেক্ষায় আমরা আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলি যে ভাইজান এই প্রোগ্রামটা আমরা কী করবো? বলছে তোমরা চালিয়ে যাও। আমরা বলি চতুর জায়গায় বাঁধা, চতুর জায়গায় বাঁধার সম্মুখীন ছেলেরা, তবু কী করবো? বলছে যদি আমি জলসা করবো, আমার পাশে যদি জোড়া বাসও পড়ে তবুও জলসা চলবে। আমরা বলি ভাইজান ওটা নাই হলো, কিন্তু চতুর্দিকে আমাদের বাঁধা দিচ্ছে ছেলেদের। দেখুন আমি ঘটকপুকুরি, শওকত মোল্লা ঘটকপুকুরি আসুক, আমাকে সবার রুখে দেখাক, ওরকম ক্ষমতা আছে সবার রুখে দেখাক। ও ঘটকপুকুরি বসে আছে। এ আজকে সকাল থেকে 2.5 ঘন্টা ঘটকপুকুরি পার্টি অফিসে বসে রয়েছে, পুরো পাগলা হয়ে গেছে। এখনো দেখি এখনো পর্যন্ত বসে আছে। ওর 1 কিলোমিটারের তবু মধ্যে না, হাফ কিলোমিটারের মধ্যে আমরা আসি, ওর কেমন ক্ষমতা থাকে আমাদের সবাই আটকে দেখাক। কারণটা হলো এই আগামী দিন বিশ্ব নবী দিবস, সেই দিকে তাকিয়ে থেকে ও একটা মুসলমান, হয়তো নামধারী মুসলমান, তারপরে ও একটা মুসলমান যদি এই নবী দিবস যদি বানচাল করতে পারে, তারপরে বলবো বাপের বেটা। কারণটা হলো ও সবসময় বলে আমি বাপের বেটা, বাপের বেটা। ওর কিরম ক্ষমতা আছে, এই তো আমাদের কালকে প্রোগ্রাম, ওর যদি ক্ষমতা থাকে, সাহস যদি থাকে, ও কালকে আমাদের এই নবী দিবস বানচাল করে দেখাক।
এটা চ্যালেঞ্জ করছেন শওকতকে? চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ চলছে। ও যদি মনে করে থাকে যে মোস্তানি গুন্ডামি এই মার্ডার খুন করে ভাঙড় তথা পশ্চিম এই দক্ষিণ চব্বিশ পরগনায় রাজ করবে, তাহলে আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ আজকে বুঝতে শিখেছে। সাধারণ মানুষও আগামী দিন কিন্তু ওইসব নটোরিয়াস ক্রিমিনালদের ছেড়ে কথা বলবে না। আমরা এই নবী দিবস এখানে পালন করি, সেই দিকে তাকিয়ে থেকে দীর্ঘ 2 বছর আমাদের এখানকার এই যিনি আসছেন আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, সেই দিকে তাকিয়ে থেকে তারা শারীরিক অসুস্থ ছিল বলে 2 বছর আসতে পারে, সেই দিকে তাকিয়ে থেকে আমাদের এবছরে যে আসছে, 2 বছর যে আব্বাস ভাইজান এখানে আসেনি, তার যে খিদে মানুষের একটা দুই ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, সাধারণ মানুষ যে ওনাদের দুজনের প্রতি যে একটা খিদে, সেই 2 বছর দেখেনি, সেটা কালকে দেখবে, সেই খিদেটা মেটাবে। সেই দিকে তাকিয়ে দেখে কালকে আমাদের এখানে প্রচুর পরিমাণ লোক হবে, আমরা এখানে জায়গা দিতে হবে। সাথে সাথে একটু বলে রাখি, আমরা ছোট্ট একটা মেসেজ দিয়েছিলাম যে রসুল পাকের আগমনের দিন শুক্রবার, তার আগের দিনকে রাত্রির, আজকে অর্থাৎ আজকে শুক্রবারের দিন বৃহস্পতিবার রাত্রে আমরা একটা এখানে মেহমানদারির ব্যবস্থা করব, আপনারা আসবেন, আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন। আমরা বলেছিলাম বাস্তবেই, সেটা আপনারা বাস্তবে উপস্থিত করে দেখুন। পাশে আমাদের মোটামুটি রান্না বান্নাও রেডি, আমরা 8টা থেকে খাওয়া দাওয়া স্টার্ট করবো। এবং বলেছিলাম যে লাইটের ব্যাপারে বলেছিলাম যে আমরা দীর্ঘ 9 বছর এই 8 বছর প্রোগ্রাম করছি, এটা নিয়ে 9 বছর আমরা একটা লাইটের ব্যাপার রাখবো, কিন্তু এখনও পর্যন্ত আমরা চালু করে উঠতে পারিনি। কারণ জানেন বিশ্ব ইলেকট্রিক ব্যাপার, অনেক কিছু ব্যাপার থাকে, সেই কারণে হয়ে ওঠেনি। ঘন্টাখানেকের মধ্যে আমরা লাইটটা শুরু করে দেবো। দেখুন উনি একটা বিধায়ক, ওনার কাজ সাধারণ মানুষের পরিষেবা দেওয়া। সেই কারণে কালকে নবী দিবস বলে উনি তো চুপচাপ ঘরে বসে থাকতে পারে না। উনি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষের সার্বা সাত মানে উন্নয়ন স্বার্থে, ভাঙড়ের মানুষের কথাবার্তা শোনার স্বার্থে, ভাঙড়ের মানুষের অনেক সার্টিফিকেট কাজ করবার অনেক ব্যাপার থাকে, উনি ওনার ভাঙড়ের ক্যান্ডিডেট, সেই ক্ষেত্রে উনি আসে, উনি আসুক, দ্বিধাত নেই। এদিকে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, আপনি যে কথা বলেন রেকর্ড আব্বাস সিদ্দিকী ভাইজান একটা রেকর্ড ভাঙে আরেকটা রেকর্ড তৈরি করে। নওশাদ সিদ্দিকী ভাইজান যেমন একটা রেকর্ড ভাঙে একটা রেকর্ড তৈরি করে, আজ পর্যন্ত কারোর ক্ষমতা হলো না। এই শাসক দলের লিডাররা বড় বড় কথা বলে, আমরা একটা ছোট্ট প্রোগ্রাম, বড় প্রোগ্রাম করলে একটা ছোট্ট, যেখানে 500 লোক না 200 লোক আসলে একটা দেখলে তো নিশ্চয়ই আগের দিনকে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা সভা করেছে, রাস্তার উপরে চেয়ার ফেলে, এর থেকে লজ্জার কিছু না। তারপরেও এত কিছু করে, ওর ক্ষমতা হয় না। এই শওকত মোল্লা যদি ক্ষমতা থাকে, যদি বাপের বেটা হয়ে থাকে, আমরা যে পরপর আজকে 3 বছর রক্তদান শিবির করে আসছি, ওর যদি বাপের বেটা হয়ে থাকে, ওর যদি ক্ষমতা হয়ে থাকে, ও একটা ওরকম রক্তদান শিবির করে দেখাক। ও সর্বপ্রথম যদি করতে হয় আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান করেছে। সেই দিকে তাকিয়ে দেখে উনি যদি বলে থাকে যে এই কাপড় চোপড় যাচ্ছে, এই ঘটকপুকুরি বসে আছি আমি, একটুখানি ভিতরে ফুলবাড়ি চলে যাও, বড় দেখবে একটা ল্যাম্প পোস্ট জ্বলছে, একটুখানি চলে যাও পাগলাহাটে এক জায়গায় 3টে ল্যাম্প পোস্ট, তাহলে ওই টাকাটা তাহলে নিশ্চয়ই বিধায়কের মানে পয়সা সম্পত্তি বিক্রি করে হয়তো এই কাজটা ভাঙার জন্য করছে। ওর এতটুকু বলবেন যে আইএসএফ এর ছেলেরা ডাইরেক্টলি আপনাকে হিট করলো যে আপনি এত কিছু বলেন, ভাঙড়ে উন্নয়ন করেনি, কি কারণে করেনি যাবতীয় ব্যাপারে আমাদের সঙ্গে বলেছে। ওর যদি ক্ষমতা থাকে, ও ক্যানিংয়ের যাও হতে পারে, ভাঙড়ে যদি এক মুঠো মাটিও আনে সেটা নওশাদ সিদ্দিকী আনবে, ওর ক্ষমতা নেই এই ভাঙড়ের জন্য কাজ করে। কারণটা হলো ও বিধায়ক ক্যানিং পূর্বের, ভাঙড়ের না।